নতুন বাসায় উঠলে সাধারণত সবাই কম বেশি ভয় থাকে, কারণ নতুন বাসার মধ্যে প্যারানর্মাল যে অ্যাক্টিভিটিসগুলো ওগুলো অনেক বেশি হয়। অর্থাৎ হচ্ছে গিয়ে মানে আমরা একটু ভয় পাই, মনে হয় কোথাও কোনো সাউন্ড হচ্ছে বা কোথাও কোনো ধরনের মানে কেউ আমার সাথে সাথে হাঁটছে বা কেউ হয়তো আমাকে দূর থেকে ফলো করছে, মানে এই জিনিসগুলো মানে আমাদের মনে কিন্তু এমনি অজান্তে আসতে থাকে। হ্যাঁ, দেখা যায় হয়তো মানে আমরা যেহেতু একটা নতুন পরিবেশে আসছি, নতুন জায়গায় আসছি সম্পূর্ণভাবে, তো এই জিনিসগুলো আমাদের সাথে হবে এটা খুব স্বাভাবিক। কিন্তু আমাদের পাশে কিন্তু লেক আছে, আর এই লেক থাকার কারণে দেখা যায় যে আরও ভয়টা অনেকটা বেশি কাজ করে। তো যে আজকে প্রায় অলমোস্ট আমাদের দেড় মাসের মতন হয়ে গিয়েছে এই বাসাটাতে এসেছি। তো আমি আসলে সাধারণত খুব একটা মানে খুব একটা বলতে একেবারেই ভয়, একটা সময় ছিল যে হ্যাঁ অনেক বেশি ভয় পেতাম, বয়স কম ছিল, ম্যাচিওর ছিলাম না, ম্যাচিউরিটি জায়গা থেকে হয়তো ভয় পেতাম, সেটা একটা ভিন্ন ধারণা। কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে খুব একটা যে এখন ভয় পাই তা কিন্তু না। এই বাসাতে দেখা গিয়েছে যে আমার ছেলে হাজব্যান্ড ওরা বাইরে চলে গিয়েছে, আমি একলা পুরো বাসাটার মধ্যে ছিলাম, খুব একটা ভয় পাইনি বা ওরকম কোনো কিছু ফিলও করি না। আর আমি যখন মানে ভয় পাই আমি তখন জাস্ট একটা জিনিস ভেবে নিজেকে কন্ট্রোল করি বা ভয়টাকে কন্ট্রোল করি যে যখন আমি মারা যাব তখন কিন্তু আমার সাথে কেউ থাকবে না, জাস্ট আমাকে মানে দেখা গিয়েছে যে মাটি দিবার পরে সবাই আমাকে রেখে চলে আসবে, ওখানে কিন্তু পুরা অন্ধকার, মানে মাটির নিচে আমাকে থাকতে হবে। তো এই জিনিসগুলো ভেবে ভেবে কিন্তু আমি আমার মনকে সবসময় মানে যখন থেকে এই জিনিসগুলো বোঝা শুরু করেছি এইভাবেই নিজেকে বোঝাই যেন ভয় না পাই। কিন্তু তারপরেও দেখা যায় যদি কোনো মানুষ শুনেছি মারা গিয়েছে বা কোথাও কোনো মানুষের, আমি আমার বয়স যতটুকু যা, কিন্তু মানে আমি যতটুকুই বড় হয়েছি খুব একটা মানুষ আপন কাছের মানুষ বা কারোর লাশ ওভাবে দেখি নাই বা ভয় মানে মানে পাবো তো ওরকম মানে আমি আসলে দেখতে পারিও না, কারণ মানুষ মরে গেলে এরকম আমার খুব ভীষণ পরিমাণে ভয় পাই। তো এই জন্য আর খুব একটা দেখা হয়নি। কিন্তু যদি শুনি অমুক তমুক পরিচিত কেউ মারা গিয়েছে বা এরকম, তাহলে কিন্তু ভীষণ রকমের ভয় লাগে। তো যাই হোক, আরাফ সাফাত এদিকে আবার প্রায় সময় আহাত দেখে, তো আমি ওদেরকে প্রায় বলি যে আরাফ সাফাত খালি বাসা, আমরা যেহেতু তিনজন থাকি, তোমরা প্লিজ এই জিনিসগুলো দেখো না, কারণ প্যারানর্মাল জিনিসগুলো বা এই ধরনের জিনিসগুলো যদি আমরা দেখি তো দেখা যায় তাহলে আমাদের ভিতরে কিন্তু ওই জিনিসগুলো কাজ করে। হয়তো এই ধরনের কিছু ভূত পেতনি আত্মা এগুলো আমি বিশ্বাস করি না, তো জিন বলে মানে বলে কিছু আছে এটা শুনেছি, কিন্তু এরকম কোনো অ্যাক্টিভিটিস কখনো ফেস করি না বা হয়নি। একবার ভূত এফএম আমি খুব শুনতাম, একটা সময় ছিল আমাদের রেডিও শোনার মানে একটা ট্রেন্ড ছিল দুই হাজার সাত আট নয় দশ এরকম সময়। তো এটা দুই হাজার বারো সালের ঘটনা যে আমি এরকম ভূত এফএম শুনে বারান্দায় দাঁড়িয়ে ভূত এফএম শুনছি আর মানে রাতের বেলা। তো মানে আমার কাছে মনে হলো সামথিং is happen, মানে কেমন যেন একটা উইয়ার্ড ফিল করি যে মানে খুব একটু ভয় ভয় ফিল হচ্ছিলো। তো এরপর মানে ওরকম আমি আসলে যেহেতু এগুলো খুব একটা বিশ্বাস করি না, তো এই জিনিসগুলোকে আমি খুব একটা ভিতরেও নিই না বা এই জিনিসগুলোকে আমি প্রশ্রয়ও দিই না। তো যাই হোক, এরপর আর কখনো ওরকম অ্যাক্টিভিটিস কোনো কিছু ফিল করিনি। আরেকবার বিয়ের পরে আরাফ তখন মনে হয় একদম ছোট, তো শুনেছি মা হওয়ার পরে মেয়েদের অনেক ধরনের হরমোনাল চেঞ্জ হয়, তো ওই জিনিসটাও আমি জাস্ট ফিল করি যে ওটা মনে হয় জাস্ট আমার এরকমই কিছু একটা। কিন্তু কালকে রাতের বেলা আমাদের সাথে যা ঘটলো, এটার জন্য আমি একদমই মোটেও প্রস্তুত ছিলাম না। আর আসলে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলো বিশ্বাস করাও উচিত না বা বিশ্বাস করাটাও ঠিক না। তো কালকে রাতের বেলা দেখা গিয়েছে যে আমি আরাফ আমাদের মানে ঘরটা কেমন যেন একটু থমথমে লাগছিল, একটু ভারী ভারী ফিল হচ্ছিল। তো যাই হোক, তারপরও আমরা মানে নর্মালি অ্যাজ ইউজুয়াল সবাই চারজন যখন ঘুমিয়ে পড়েছিলাম, আরাফের বাবা সবসময় সবার আগে ঘুমায়, তো আমি আর আরাফ সবসময় একটু লেট করে ঘুমাই। তো তারপর আমি ঘুমিয়ে পড়েছি, আরাফ যেহেতু বিকেলে ঘুমিয়েছে ওর খুব একটা ঘুম আসছিল না। তো মানে কিছুক্ষণ পর মানে যখন একটু রাতটা আর একটু ডিপ হতে থাকে, তো কিছুক্ষণ পর পর একদম স্পষ্ট, আর আমি যদি একা শুনতাম তাহলে একটা কথা ছিল, আমি আর আরাফ দুজনেই নুপুরের শব্দ, এবং ছোটোবেলায় আমরা প্রায় সময় শুনতাম যে নুপুরের শব্দ বা কেউ হেঁটে যাচ্ছে ছনছন এরকম একটা সাউন্ড হচ্ছে। তো এই জিনিসগুলো খুব বেশি ভয় পেত। আর আমাদের উপরে মানে আমরা যেহেতু থার্ড ফ্লোর অর্থাৎ লিফটের টু, বাট আমাদের উপরে কিন্তু এখনও কেউ আসেনি বা থাকে না, তো এদিকে কেউ মানে এই ধরনের অ্যাক্টিভিটিস হওয়ার কোনো চান্সও নেই, যেহেতু উপরে কেউ থাকে না সেহেতু মানে প্রায় সময় দেখা যাচ্ছে আজকে দু একদিন ধরে এই জিনিসগুলো ফিল করছি যে কেউ চেয়ার টানছে বা কেউ টেবিল সরাচ্ছে বা রড রড বা কেউ মানে কেমন যেন একটা উইয়ার্ড উইয়ার্ড উপরে সাউন্ড হয়।
কথা বলো না।
তো আমাদের মানে ফার্স্ট মানে যে আমাদের উপরে যে ফ্লোরে ওখানে তো কেউ থাকে না, তাহলে এই ধরনের সাউন্ডগুলো আসলে সত্যিই মানে আমাদেরকে খুব বেশি পরিমাণে ভয় দেখ মানে পাওয়াচ্ছে। আমরাই আরাফ সাফাত আমরা তিনজনে মারাত্মক লেভেলের মানে এই জিনিসগুলোকে মানে ইদানিং খুব ভয় পায়। আর এখানে দেখা যায় প্রচণ্ড পরিমাণের বাতাস হয়, আর এই বাতাসগুলোর সাথে মানে জানি না জিন আসলে আছে কি না, কিন্তু সবাই বলে যে জিন বলতে কিছু আছে। আপনারা কি বিশ্বাস করেন? সত্যি কি জিন বলতে আসলেই কিছু আছে? আমি কিন্তু আসলে এখনও বিশ্বাস করি না এগুলো।